ওই ডিপটা চলছে।
ওই যে ফেলাটা
একটু রোদ হলে।
আসসালামু আলাইকুম। প্রকৃতিটা কত সুন্দর না? আর আমি বিশ্বাস করি প্রকৃতির মতো সুন্দরই আপনার মন। কিন্তু ভাই সাবস্ক্রাইব লাইক করেন না কেন বুঝি না। যাই হোক, welcome to my new another vlog. আর আজকের ভ্লগে কোথায় যাচ্ছি এটা বলবো না, এটা পরে বলবো। কিন্তু এই জেনারেশনে এই সময় সাইকেলে কোথাও যাওয়া এটা একটু হাস্যকর লাগতে পারে না, কিন্তু এটা হাস্যকরের কিছু না, এটার মধ্যে অন্যরকম একটা মজা আছে। আমি যে সাইকেলটাতে ছিলাম ওই সাইকেল সহ সাইকেলের সংখ্যা ছিল তিনটা। আর আমি যে সাইকেলে ছিলাম ওই সাইকেলের টায়ারের হাওয়া অনেকটা কম ছিল, যার কারণে অনেকটা প্রবলেম হচ্ছিল। তারপরেও কোনো ব্যাপার না, তারপরেও আমরা সকল প্রতিকূলতা পার হয়ে একটা সবুজ শ্যামল মাঠের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। হয়তোবা রাস্তা দেখে গেস করতে পেরেছেন যে গ্রামগঞ্জের রাস্তাগুলো কতটা সুন্দর হয়, অর্থাৎ এর চারপাশে অনেক ঘাস থাকে, সবুজ শ্যামল ঘাসে পরিপূর্ণ থাকে। এই কারণে রাস্তাগুলো অনেক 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 পরিমাণ বেশি সুন্দর লাগে। আর চার সাইডে থাকে মাঠ, বিভিন্ন ফসল ফলানো থাকে, যার কারণে এটা অনেক মনোমুগ্ধকর একটা বিষয় হয়ে থাকে। গ্রামের ভেতরের রাস্তাটা কি হয়, এখানে গরু, ছাগল, ইভেন মানুষও ভালো থাকে, মানে মানুষও অবস্থান করে, বিভিন্ন কাজ করে থাকে রাস্তার উপরে। এই জন্য গ্রামগঞ্জের রাস্তাগুলো অনেক ব্যস্ততাপূর্ণ একটা রাস্তা থাকে। এত সুন্দর প্রকৃতিতে প্রকৃতির ডাক আসবে না সেটা কি হয়? প্রকৃতির ডাক চলে এসেছে। আর আমার এক নাজমুল ভাই বসে পড়েছে রাস্তার সাইডে প্রকৃতির ডাকে সাড়া দিতে। সে অনেকটা লজ্জাবোধ করেছে যে ভিডিও করতেছো কেন তুমি এবার আমারে কইতেছে। আর এদিকে সাইকেলে মেরামত চলতেছে। তো সব মিলাই অনেক মজার মধ্যে দিয়ে সময় কেটেছে আজকের যাত্রাটা। যার সাইকেলে আমি ছিলাম, যে সাইকেলটা চালাচ্ছিল সে হয় আমার ভাইপো। সে অনেক লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। আমি তাকে বারবার ক্যামেরার সামনে যাচ্ছিলাম আর সে লজ্জা পাচ্ছিল। আর পিছিয়েও ছিল, অর্থাৎ সাথে যেগুলো ছিল সবগুলোই ভাইপো হয়, ভাসতে হয়। আর ক্যামেরা একটু শেকিং হচ্ছে, এর কারণ হচ্ছে রাস্তাটা অনেক ঝাঁকি, তো এই জন্য ক্যামেরাটা অনেক শেক হইতেছে। So please don't mind. কি আর বলবো, মনে হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পাড় দিয়ে আমি আমার প্রেমিকাকে নিয়ে আসতে যাচ্ছি। আহা হা, রানী এলিজাবেথ। কি অবস্থা রাস্তাঘাটের, ট্রাক্টর, ট্রেলার এগুলো যে রাস্তার অবস্থা খারাপ। আর হ্যাঁ আসতেছে ভিডিও দেখতে, যখন ওই সামনে ক্যামেরা ঘুরাইছি এ দৌড় দিছে। সবগুলো ফাজিল আর ফাজিল। এই ফাজিলের শিক্ষকতা করি হচ্ছে আমি, ঠিক আছে? এদের টাইট করার সুপারে নিয়েছি। এই জায়গাটায় অনেক আখের গাছ, পাটের গাছ, পাটের ক্ষেত, আখের ক্ষেত রয়েছে। এই জায়গাটা এখনই অনেক মানে ভীতু ভীতুপূর্ণ অবস্থা লাগতেছে। রাতের অবস্থায় কি হয় এদিক দিয়ে দিনের বেলায় একা যাওয়া একটু সাহসিকতার বিষয়, বীরপুরুষ না হলে সম্ভব না। এটা অনেক ভয়ঙ্কর মতো একটা জায়গা। আর রাতের বেলায় তো একার পক্ষে আসলে কোনো কিছু বাদে স্ট্রোক করবে। এই পথে যাইতে হয় আমাদের গন্তব্যস্থানে। এই সামনের রাস্তাটুকু পার হলে আমাদের সেই গন্তব্যস্থান। কিন্তু এইসব কিছু আমার কাছে কোনো বিষয় না। সাহসিকতা তো বাহাতের ময়লা, সাহসিকতা তো আমার সারা শরীরে রয়েছে। এইসব ভয়ঙ্কর বিষয় আমার কাছে কোনো ব্যাপারই না। কত দেখলাম এরকম ভয়ঙ্কর বিষয়, শুধু দেখলেই অজ্ঞান হয়ে যায় আর কি। সো বাদ দিয়ে এসব কোথাও চলে এসেছি সেই ক্ষেতের বাহিরে। আর এই যে আমাদের সেই গন্তব্যস্থান অর্থাৎ দ্বীপ, যেই দ্বীপটা জুম করে যদি দেখা যায় আপনি দেখবেন এই পাশে আছে সোলার প্যানেল, আর এই সাইডে আছে দ্বীপ মেশিনের ঘর। সো কাছে যেও দেখাবো, এখানে থেকেও দেখাবো, গোসল করেও দেখাবো, ভিডিওর সাথে থাকতে হবে। ক্যামেরাটা এক ছোটো ভাইয়ের কাছে দিয়ে আমি ওদের সাথে হাঁটতে লাগলাম। সবুজ ঘাসের মধ্যে হাঁটতে সত্যি অন্যরকম লাগতেছিল। যাই হোক, তো ওদের সাথে আমিও এগিয়ে যাচ্ছিলাম মজার মাধ্যমে। আর সামনে আছে সেই দ্বীপটা, আর সামনে একটা মজার কাহিনী করতে চলেছে আর কি।
সো ভালো জায়গায় নিয়ে যেতে হবে। তা তুমি
দেখা যাচ্ছে না,
পাগল মারে কোনে দেখেছো?
আমি হাসবো না ভিডিও করবো বল। আল্লাহ বল, কাঁপছে ক্যামেরা।
এমনিতে তারপর দে
আল্লাহ,
আঙ্কেল তুমি সামনে দাও দিন বাড়া আগে।
এ তোর পিছনে একটা, এই পিছনে একটা দৌড়।
মোটর চলছে কিন্তু রোদ নেই বলে হচ্ছে না হয়নি।
রোদ নাহলে ওঠে না। ও ইয়ে চার্জ নেই ওতে।
আরে আরো লম্বা করে যে ভাই,
এর ভিতরে বাসায় দিয়ে দে আঙ্কেল, বাসায় দিয়ে দে।
হ্যাঁ ও আমাদের কথা ভাবে যে।
লাইন ছাড়া রে একটা। ওই ডিপটা চলছে।
ওই যে ফেলাটা বন্ধ।
শালা একটু রোদ হলে পানি ছিল।
সো হে গাইস, আমরা আসছিলাম মূল্যকর ডিপে গোসল করতে। আমরা সবই তো যুব সমাজ, আমরা সাইডে আছি চারজন, পিছনে আছে আরো কয়েকজন, মানে শত শত মানুষ, এখানে জায়গা দেওয়া যাচ্ছে না, ঠিক আছে? নিচেও অনেক মানুষ।
ক্যামেরাম্যানের কথা কওয়া যায় না, বোঝে না কেবা
তাহলে ক্যামেরাম্যান সামনে আসো।
না, ও সব ক্যামেরা হয়তো পিছনে থাকে, সামনে থাকে নাকি?
হাতে লেগে গেছে।
তো নিচে অনেকজন আছে, সমস্যা নেই, ভিতরে একজন নেমে গিয়েছে, ওরা পরে দেখাচ্ছি। আর নিচেও অনেকজন মানুষ আছে, মানে জায়গা দিয়ে যাচ্ছে না, ওদের মুখে টিপ মারা বেঁধে রাখা হয়েছে, ঠিক আছে? তো ডিপে এসে দেখি যে ডিপ বন্ধ।
ভাই ওতে হাত দে।
কেন বন্ধ? কারণ ডিপের যেই এগুলোর কি বলে,
সুপার
প্যানেল নাকি
super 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 ভালো।
সুপার প্যানেল ট্যানেল যেটা বলে, মানে ডিপ যেটা চলে কারেন্টে চলে না, এটা চার্জ হয় তারপরে। কিন্তু ভালো করে দেখাও ক্যামেরাম্যান, তোমার টাকা দিই মাসে মাসে এগুলো করার জন্য টাকা দাও, দেখাবা জিনিস দেখাবা, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে চার্জ না হলে ডিপ চলে না, এই জন্য এগুলো চার্জ না। আজকে রোদ খুবই কম, তাপমাত্রা কম, এই জন্য ডিপটা চলছে না। কিন্তু ডিপের পানি যেভাবে ওঠে, এর ভিতরে মানুষ গেলে একটা ছিটকে আকাশে চলে যায়। তো এই জন্য ডিপটা বন্ধ। আর ডিপের ডাক্তার ডাকা হয়েছে, আমাদের বাজারেও কিছু ডাক্তার আছে, ডাক্তার আছে ভিতরে একটা দেখছে, ঠিক আছে? এই যে ডাক্তার একটা, মানে এ ডাক্তার আসলে ভিতরেই ছিল, বলছে কি এটা হবে না, বাইরের ডাক্তার নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন বাইরের ডাক্তার, আমাদের বাইরের একজন লোক আছে, এই যে ইনি হচ্ছে বাইরে যোগাযোগ করেছে যে আমাদের ডিপটা নষ্ট হয়ে গেছে, আমরা ডিপে গোসল করতে পারছি না, গ্রামের অনেক মানুষ এসে অপেক্ষা করছে, সো তুমি চলে আসো। তো ওর প্লেনের টিকিট কেটেছে, এখন এখানে সে ল্যান্ড করবে, এই যে উপর থেকে এখানে ল্যান্ড করবে, ল্যান্ড করার জায়গাও আছে। আর আমাদের ওয়েল্ডিং আছে, ওয়েল্ডিং ম্যান, সেও ট্রাই করে দেখেছে, হয়নি। এই যে মেন হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি ভিতরে নাম ছিল আর কি, দেখলো কিছুই হলো না, ঠিক আছে?
আঙ্কেল
এখন ভিতরের অবস্থা হচ্ছে এই। এখন আমরা তো দেখাইতে পারছি না আসলে পানি কিভাবে ওঠে, কিভাবে গোসল করে। আমরা ভিডিও করতে চাইছিলাম অনেক, কিন্তু হলো না। কিন্তু এই সাইডে যে সৌন্দর্যগুলো, এটা এখন দেখাবো আর কি। ডিপের কি অবস্থা মিস্ত্রি?
হ্যাঁ ভালো অবস্থা, পানি উঠছে না তো।
তা কি এখন কি করতে হবে? কি করা যায় কি?
এখন ওই আবার রোদ আসি তারপরে উঠতে হবে পানি।
তা তুমি মিস্ত্রি ঠাওয়া হয়েছে কি সাথে?
বোঝো না তুমি এখন। আমার বড় মিস্ত্রি ডাক দাও, হেড মিস্ত্রি।
পানি উঠছে না বলে তো তোমার ডাকা হয়েছে, তা তুমি কি করছো? ভালোভাবে দেখো, ঠিক করো।
আমারও হেড মিস্ত্রি ডেকে দাও।
সো আজকে আসছিলাম গোসল করতে ডিপে, কিন্তু ডিপটা বন্ধ, তাই গোসল করতে পারি নাই। এখন সবাই মিলে বাড়িতে চলে যাচ্ছি। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে নতুন মুখ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, গুড বাই।